কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা,
সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা।
তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা?
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
এদেশের মাটি থেকে গন্ধ বাসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা,
আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা,
সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা?
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশটা তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল, মার্কিন হলো আসল খোটা।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
আওয়াজ একেবারে কম ভাই, হাজার হাজার মানুষ আমরা লক্ষের কাছাকাছি, এত আস্তে আওয়াজ দিলে কি চলবে ভাই? আরে ভাই, পাঁচ তারিখে শুধু বাঁশ দিয়ে লাঠি ঠ্যাঙ্গা গজারি লাঠি দিয়ে আমরা বিজয় অর্জন করেছি। এত আস্তে নারায় তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিলে চলবে না। এখান থেকে আমরা বলবো নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির সাথে সাথে মোদির ভিত কেঁপে যাবে, ঠিক কিনা মুসলমান? নারায় তাকবীর, এই নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার,
নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার।
এই নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই,
নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই।
প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই
নারায় তাকবীর,
নারায় তাকবীর,
নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
এই ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। ইন্ডিয়া গিয়া পলায়া থাকো আপা, বাংলার জমিনে আর আসার দরকার নাই। আবার মাঝে মাঝে বলে চট করে ঢুকে যাবো, আমরাও বলি চট করে ঢুকে যান, আসেন জামাই আদর কইরা রশির মধ্যে লটকায়া দিব, ঠিক কিনা জোরে কন। ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো?
ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো?
এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই।
নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই।
নাস্তিকতার পতন চান তো আপনারা, দিন ইসলামের বিজয় চাই তো আমরা। আমি বলবো নাস্তিকতার পতন চাই, আমরা সবাই বলবো দিন ইসলামের বিজয় চাই, বলতে পারবো তো ইনশাআল্লাহ। এই মুরগি জোড়া শাহরিয়ার কবির আর হার্পিক মজুমদারের ফাঁসি চাই তো আমরা। নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
এই সেকুলারিজম, সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে ভক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি।
সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে ভক্তি, ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি।
ইমানের পর আঘাত কেন করে যাও অযথাই,
করে যাও অযথাই, করে যাও অযথাই।
নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।